সকালবেলায় উঠেই শাশুড়ি বউ মিলে কোমর বেঁধে লেগে পড়েছি জব্বর কাজে। আজকে বাড়িটাকে চকচকে করেই ছাড়বো। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। এখনও পর্যন্ত চা খাইনি, বাসি মুখে জলটা নিয়ে উঠে আগে ব্লিচিং পাউডারগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর দেখো প্যাকেটটা খুলতে গিয়ে সব হুস করে পড়ে গেল আমার শাশুড়ি মায়ের হাত থেকে। তো ছিটিয়ে দিচ্ছি, তো একটু পর আর কি পরিষ্কার করব। রাত্রে দিয়ে রাখলে ভালো হতো, কিন্তু এখন তো রাত্রে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর দিতে পারিনি, যদি ধুয়ে চলে যায়। তারপরে এদেরকে দেখতে এলাম ছুটে কেমন কি আছে। সারা রাত ধরে তো এই বালতি জলের মধ্যে ছিল, আর একটুখানি জলের মধ্যে কি মহা আনন্দে খেলা করছে দেখো। কালকে এই মাছগুলো কিনে আনা হয়েছিল, দিয়ে জিয়ে রাখা হয়েছে সারা রাত ধরে, আজকে রান্না হবে। এখন তো এই মাছ আর দেখাই যায় না। এই মাছগুলোকে জমির জলে ছেঁচে পেয়েছে, আমরা নয়, আমরা তো কিনে এনেছি তাদের কাছ থেকে। তো ভেবেছিলাম রাতের মধ্যে হয়তো দু একটা মাছ মারা যেতেও পারে। তো যাই হোক, সবাই মিলে সুস্থ তাজা আছে, দেখেও ভালো লাগলো। আর এইদিকে আমি ওই যে ব্লিচিং পাউডারগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, দিয়ে চাটা খাচ্ছি আর কি। দিয়ে তারপরে কোমর বেঁধে লাগবো মাছ দিয়ে। তো একটু ভিজুক। এত শ্যাওলা ধরেছে বাড়িটা, আমার একার দ্বারা মাজা সম্ভব হবে না। তো সেই জন্য আমার শাশুড়িকেও বললাম আপনিও শুধু মাজুন। তো সেই জন্য দুজনে মিলিয়ে লেগেছি। গোটা বাড়িটায় শ্যাওলা ধরে গেছে, দেয়াল টেয়াল সব দেখতেই পাচ্ছ তোমরা। তো সবই আজকে মাজবো। উঠোন, কলতলা, বাথরুম শ্যাওলায় ভর্তি হয়ে গিয়েছিলো। তো কদিন ধরেই ভাবছিলাম মাজবো মাজবো, মাজার হয়ে উঠছিল না। শ্যাওলার উপর দিয়ে হাঁটতে কত ভয় লাগে বলো তো। আর শ্যাওলার উপর দিয়ে হাঁটা মানে বিপদকে কাছে ডেকে নিয়ে আসা, নিমন্ত্রণ করে ডেকে নিয়ে আসা। হাত পা ভেঙে যাবে যার হোক না যার হোক। তো সেই জন্য এই যে লেগে পড়েছি। তো কলতলাটা মাজা হয়ে গেছে, আর আমি এদিকে উঠোনগুলো সব মাজছি, সব শ্যাওলায় ভর্তি হয়ে গেছে পুরো। তারপরে আজকে গাছে থেকে পেঁপে পাড়া হলো। পেঁপে তো পাড়াই হয় না কো, আর খেতেও পায় না। পেঁপে ভর্তি হয়ে আছে গাছটা, তবু খেতে পায় না কো পাড়ার জন্য, গাছটা অনেক উঁচু সেই জন্য। পেঁপে খাবো বলে বিচুরামটা কেমন করছে দেখো। আর যখন দিতে যাচ্ছি তখন কিন্তু আর খাচ্ছে না। তারপরে দুপুরবেলা রান্না বান্না করতে চলে এসেছি, ভাতটা হয়ে গেল, তাই এদিকে তরকারি করবো, সব জোগাড় ব্যবস্থা করেও নিয়েছি। মাছগুলো বেশ বালতি জলের মধ্যে কিলবিলিয়ে খেলা করছিলো। এখন আমাদের পেটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দেখো রান্না তো করতেই হবে, কিচ্ছু করার নেই গো। তো এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এবারে মাছগুলো দিয়ে দেবো। আর এই রান্না করতে করতে একদম ছোট্ট করে একটু আমার জীবনের কথা বলি, আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে আর মন দিয়ে শুনতেও হবে। একটা জিওল মাছও রয়েছে দেখো, বাচ্চা জিওল মাছ। জিওল মাছ খেলে নাকি খুব রক্ত হয়। ল্যাটা মাছ, জিওল মাছ, এই মাছগুলো খুবই উপকারী মাছ। এগুলো টাকা দিয়েও সবসময় মেলে না গো, পাওয়া যায় না, বাজারেতেও পাওয়া যায় না। তো আমার কথাটা হলো এই যে আমি এই ল্যাটা মাছ দিয়ে কচু আলুর ঝোল খেতে খুব ভালোবাসি। তো বাসতাম, এখনও বাসি। তো যখন আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করছিলাম, হাসপাতালে বেডে শুয়েছিলাম, তখন আমার শাশুড়ি না এই ল্যাটা মাছ কচু আলু ঝোল করে এক টিফিন হাসপাতালে পাঠিয়ে দিয়েছিল। তো খেয়েওছিলাম, তো চোখ দিয়ে জলও বেরিয়েছিল।
খুব কষ্ট হয়েছিল সেই সময়, তো কষ্টের দিন, বড় কষ্টের দিন ছিল আমার। সেই সব দিন মনে পড়লে আজও আমার চোখ দিয়ে জল অঝরায় ঝরে পড়ে। তো যাই হোক না কেন, তো আজকে সেই কচু আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করছি, আর সেই কথাটা আমার মনে পড়ে গেছে। তো অনেক দিন পর এই তরকারিটা করছি। এমন এমন কথা থাকে, এমন এমন দিন গেছে যে সেই সব দিনগুলো কোনো দিনও ভুলতে পারবো না, সারা জীবন মনে থাকবে। তো এই যে এখন আমি রান্না করছি পেঁপে কচু আলু দিয়ে ল্যাটা মাছের ঝোল। তো তোমরা পুরো রান্নাটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে পুরোটাই আজকে শেয়ার করব। তো তোমাদেরকে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছো তারা তুলে নিও না, একটা দুটো দিন অপেক্ষা করে দেখো বন্ধুরা। তো আমি নুন দিয়ে অনেকক্ষণ ধরে সবজিটাকে কষে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে মশলাটাকে দিয়ে দেবো। আর মাছের ঝোলে না একটু পাঁচ ফোড়ন না দিলে আমার আবার খেতে ভালো লাগে না, তো ওই জন্য একটু পাঁচ ফোড়নও দিয়ে দিচ্ছি। মাছের ঝোল বা ডিমের ঝোলে একটু করে পাঁচ ফোড়ন দিলে না খুব সেন্ট ওঠে, কিন্তু অন্য কোনো কিছু দিলে আমি আর খেতে পারি না। যেমন মিট মশলা, তেজপাতা, এইসব অন্য কোনো কিছু বাড়তি কোনো কিছু দিলে আমি আর একদম খেতে পারি না, সেই তরকারি খেতে একদম ভালো লাগে না। তো দেখো অনেকক্ষণ ধরে আমি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার কিন্তু জল ঢেলে দেবো। এই রান্নাটা আমার কাছে খুব প্রিয়, তো সেই জন্য মন দিয়ে অনেকটা টাইম নিয়ে রান্নাটা আমি করছি। আর তোমরাও এইভাবে রান্না করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। এই যে এখন আমি জল ঢেলে দিলাম, তবে আর একটু জল দিতে হবে। কেন বলো তো, সবজিগুলো তো সেদ্ধ হতে হবে, তাই না? তো সেই জন্য আর একটু জল দিয়ে দেবো। বেশি ঝোল খেতে পছন্দ করি না, বেশি ঝোল করবও না, কিন্তু তবুও তো সেদ্ধ হতে হবে। অন্য অন্য দিনের তুলনায় আজকে কিন্তু এই তরকারি দিয়ে আমি ভালো ভাত খেয়েছি, রান্নাটা খুব ভালো হয়েছিল। একটা তরকারি যদি একটু ভালো করে রান্না করো, দেখবে সেই তরকারি দিয়েই ভাত খেতে অমৃত লাগবে, খুব ভালো লাগে। তো এখন তরকারিটা হোক, আমি এখন অন্য অন্য বাড়তি কাজগুলো করে নিই। তো অনেক কাজই করলাম যেন তরকারিটা হতে হতে, যেমন ঘর ফিরে ঝাঁট দিলাম, রান্নার এঁটো কটা বাসন ছিল সেইগুলো ধুয়ে নিলাম। তো এবার দেখি তরকারিটা কতটা কি সেদ্ধ হলো। আমাদের তো শুধু এই কাজ, রান্না বান্না, খাওয়া ধোয়া গুছানো, এই কাজ। অনেক অনেক দিদিরা তো ঘরে বাইরে কত কাজ করে বলো তো, তারা কত স্বাবলম্বী, আর আমরা শুধু ঘরে কাজ করি, তাতেই বাবা ব্যস্ত হয়ে পড়ি। কারোর সঙ্গে দাঁড়িয়ে দুটো কথা বলারও টাইম নাই। তো দেখো সেদ্ধ হয়ে গেছে আলু পেঁপে, আর কিছু দেখার মতো নেই। তো এবার মাছগুলোকে দিয়ে দেবো, তারপরে একবার ফুটে গেলেই নামিয়ে নেবো। একদম তরকারিটা রেডি হয়ে যাওয়ার পরই তবেই মাছগুলোকে দিলাম, তা না হলে মাছগুলো সব ভেঙে যেত। আর ভাঙা মাছ কারো পাতে দেবো আমি, তখন ভালো লাগে না একদম। আর এই যে দিলাম, মাছগুলো একদম গোটা গোটাই হয়ে থাকবে। একটু ঝোলে ডুবিয়েও দিলাম, মাছের জুসটা এবার বেরোবে, তাহলে তো তরকারিটা ভালো মজবে। তো ভাত খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে বিকেলে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব করলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু বসে আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।